হ্যাঁ বলুন শম্পা মা।
নমস্কার, ভালো আছেন স্বামীজি?
হ্যাঁ জয় হোক, জয় হোক, হ্যাঁ হ্যাঁ জয় হোক, জয় হোক, কল্যাণ অবস্থা। বলুন। হ্যাঁ বলুন।
আমার প্রশ্ন এটাই স্বামীজি, সংসার ক্ষেত্রে কিভাবে মোক্ষ লাভ করা যায়? গৃহস্থদের জন্য শাস্ত্রে কিভাবে মোক্ষ লাভ করার পন্থা করে দিয়েছে সেটা আর কি জানার জন্য আমার প্রশ্ন।
মোক্ষ কি? মোক্ষটা কি? মোক্ষ কাকে বলে? আপনি তো বলছেন মোক্ষ লাভ করা যাবে কি করে সংসারে, কিন্তু মোক্ষটা কি? মোক্ষ কাকে বলে? হ্যাঁ
মুক্তি, আমি যেটা মনে করি আমার দৃষ্টিকোণ থেকে মুক্তি,
আচ্ছা, মুক্তি মানে কি? নিঃসংকোচে বলুন, আমরা এখানে মা বেটা কথা বলছি, কই চিন্তা নেই। মুক্তি মানে কি বলুন, নিঃসংকোচে বলুন।
কিছুটা সংসার যন্ত্রণা থেকে মানে পরিত্রাণ পাওয়া।
আর কাছাকাছি গেছে, এটাও এক ধরনের মুক্তি। আমাদের ত্রিবিধ দুঃখ আছে, আধ্যাত্মিক, আদিভৌতিক আর আদিদৈবিক।
হ্যাঁ, আমি বুঝছি যে সংসার যন্ত্রণা থেকে একটু পরিত্রাণ পাওয়া, আমার মতে মুক্তি এটাই।
তিন, আমি বলছি তিন প্রকারের দুঃখ আছে, তার ভেতরে এই যে আপনার সংসারে এক প্রকারের দুঃখ, এই দুঃখ থেকে মুক্তি চাইছেন, কিন্তু সংসার কাকে বলে এবং দুঃখ কাকে বলে প্রশ্ন আসবে।
স্বামীজি কথা,
আমি বলছি এখন সংসার কাকে বলে এবং দুঃখ কাকে বলে, এটা কি জানেন?
হ্যাঁ,
আপনি তো বলছেন সংসারের থেকে দুঃখ নিবৃত্ত করতে চাই বা সংসারের দুঃখ থেকে নিবৃত্ত হতে চাই, নিবৃত্তি পেতে চাই, মুক্তি, এটাকে মুক্তি বলছেন, কিন্তু সংসার কাকে বলে এবং দুঃখ কাকে বলে
মানে সংসার মহামায়া, মায়া থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়, মায়া থেকে।
সেটা বুঝেছি, কিন্তু সংসারটা কাকে বলে?
গৃহস্থ সংসার, স্বামী স্ত্রী, স্বামী সন্তানাদি নিয়ে মানে একত্রে মিলেমিশে থাকা।
না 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 না, আপনি সংসার, আপনি এটা একটি আপেক্ষিক পারিবারিক কথা বলছেন, কিন্তু সংসার কথাটি অনেক ব্যাপক এবং বিস্তৃত। আর যে দুঃখ কথাটি বলেছেন সে দুঃখ কথাটাও আপনি জানেন না দুঃখ কাকে বলে। প্রথমে আপনাকে জানতে হবে সংসার কাকে বলে এবং দুঃখ কাকে বলে। সংসার হচ্ছে সঙ্গে সার, অর্থাৎ বিষের ভিতরে অমৃত রয়েছে। এই অমৃত রূপ আর বিষ, এই দুটো সংমিশ্রিত যে রূপ, সেটাই হচ্ছে সংসার। আর এটাকে যদি আমি আরো উৎকৃষ্ট দার্শনিক চিন্তার দিক থেকে যদি বলি, তাহলে সৎসার।
আবার যদি বলি সংসার, অর্থাৎ সম সার, যে সংসারের ভেতরে সেই অমৃত তত্ত্ব লুক্কায়িত আছে পূর্ণ মাত্রায়, তাকে সংসার বলে, সমসার। আরেকটি আছে সৎসার, অর্থাৎ সদ্বস্তুর যে সদ্বস্তু রূপ যে সার বস্তু তাই সংসারে আছে, তাকে আবার সংসার বলে। আবার আরেকটি হচ্ছে সঙ্গে সার, বিষের ভেতরে অমৃত আছে তাকে সংসার বলে। আবার যেখানে বিষ এবং অমৃত দুটোই আছে তাকে সংসার বলে। এটা আমি বড় বড় মহাপুরুষদের টিকার কথা বলছি, আমার তৈরি করা কথা নয়। বুঝতে পারছেন সংসার কাকে বলে? আপনি বললেন আমার ছেলেটা, আমার মেয়েটা আর আমার স্বামীটা, এটা সংসার নয়। সংসার অনেক বড় জিনিস। সুতরাং এই সংসার থেকে আপনি বলছেন দুঃখ পাচ্ছেন, আচ্ছা ঠিক আছে, আমরা ধরলাম বিষের ভেতরে অমৃত, আপনি অমৃত পাচ্ছেন, আপনি শুধু বিষই দেখছেন, এটাকে দুঃখ বলেছেন। সন্তানের কাছ থেকে পাওয়া, স্বামীর কাছ থেকে পাওয়া, যে কোনো পারিবারিকভাবে দুঃখ পাওয়া, এটাকে বা যন্ত্রণা পাওয়া, ব্যথা পাওয়া, এটাকে আপনি দুঃখ বলছেন। বেটা, এইটাকে যদি আপনি দুঃখ বলেন তাহলে নিবৃত্ত হতে চান, এই নিবৃত্ত হওয়ার প্রক্রিয়া কিন্তু মোক্ষ নয়। এটাকে মোক্ষ বা মুক্তি বলে না। মুক্তি বা মোক্ষ যখন বলছেন তখন ত্রিবিধ দুঃখ থেকে মুক্ত হতে হয়, আধিদৈবিক, আদি ভৌতিক আর আধ্যাত্মিক। এই ত্রিবিধ দুঃখ থেকে মুক্ত হতে হয়। তার মানে সংসারের ভেতরে যে সম্পূর্ণ বিষ আছে, অর্থাৎ সুখবোধ, দুঃখবোধ, জ্ঞান অজ্ঞান বোধ, কর্ম অকর্মবোধ, ভালো মন্দ বোধ, আনন্দ নিরানন্দ বোধ, এসব কিছু হটাতে হবে। ওটাকেই বলা হচ্ছে প্রকৃত নিবৃত্তি, নির্বাণ। ভগবান বুদ্ধের যে সিদ্ধান্ত ইতনা সিধা না, উনি বলেছেন দুঃখ নিবৃত্তি। দুঃখ নিবৃত্তি মানে এটা নয় উনি বউ ছেড়ে আর ছেলে ছেড়ে চলে গেছেন, এটা দুঃখ নিবৃত্তি নয়। দুঃখ নিবৃত্তির গল্প অনেক বড়, আপনাদের কাছে ব্যাখ্যা করলে আপনারা বুঝতে পারবেন না বুদ্ধ দর্শনের। হ্যাঁ
তাহলে সংসার জীবন কিভাবে,
হ্যাঁ, দাও, আসতে বলো শিগগিরই। হ্যাঁ মা, বলো মা।
তাহলে সংসার জীবন কিভাবে মধুরময় করা যায়?
হ্যাঁ, অত হি ভজনানন্দম স্ত্রী সুসম্যক বিধর্মতে, স্ত্রীকে নিয়ে সাধন তপস্যা করতে পারলে সঠিক প্রক্রিয়াতে, আর সেই রকম পুরুষ যদি হয় তাহলে এই সংসারে অমৃত লাভ করা যায়। আপনার ভালো আধার, কিন্তু কোথাও না কোথাও একটি কন্ট্রাডিকশন হচ্ছে।
কোথাও না কোথাও একটি কন্ট্রাডিকশন হচ্ছে, তো আমি বুঝতে পেরেছি মা।
যখন তাকে বুঝিয়েও কখনো মানে কি করা যায় না, তখন কি?
অনেক অনেক দিন ধরে অপেক্ষা করছো মা। আমার তো আজকে এইখানে তো বিরাট সময়ের ব্যাপার, এখানে সবাই অনেক বড় বড় পলিটিক্যাল লিডার আছে, ঠিক আছে, এনারা সবাই অপেক্ষা করছেন, এদের সময়ের অনেক মূল্য, প্রত্যেকেরই সময়ের মূল্য। তো এখন বক্তব্য হচ্ছে যে আমি সংক্ষেপে বলে দিচ্ছি যে নিয়ন্ত্রণের একমাত্র উপায়, প্রথমেই আপনি কি পিএইচডি কোর্সটা করতে পারবেন? যদি আপনার ন্যূনতম প্রাইমারি জ্ঞানটা না থাকে, কলেজ জ্ঞান না থাকে, ইউনিভার্সিটি জ্ঞান না থাকে, তখন কি পিএইচডি করা যাবে মা? যায় না তো? যায় কি? যায় না। তাহলে এখন প্রথমেই আপনাকে প্রথম স্বরে ওয়া থেকে শুরু করতে হবে, আর এক থেকে শুরু করতে হবে। এই যে টাইম নিয়ন্ত্রণ, আমি সায়ন্তনবাবুকে পরিষ্কার বলে দিয়েছি, এটাই হচ্ছে সূত্র। দেখবেন অটোমেটিক আপনার পারিবারিক যে সদস্যগণ আছেন তারা আপনার কন্ট্রোলে চলে আসবে, নিয়ন্ত্রণে চলে আসবে। শুনতে পাচ্ছেন?